Welcome back travel with Debjit. এই পর্যটনের মরশুমে আজ আমি চলে এসেছি হাজারদুয়ারি। এই পর্যটনে যে কী পরিমাণে মুর্শিদাবাদের হাজারদুয়ারি দেখার জন্য দূর দূরান্তের প্রচুর লোক ছুটে আসে, সেইটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি আস্তে আস্তে টিকিট কাউন্টার কাছে প্রায় চলে এসেছি।
তো এসে গেছি হাজারদুয়ারি টিকিট কক্ষের কাছে যাচ্ছি।
এখান থেকে আপনারা টিকিট কাটবেন 25 টাকা প্রতিজন হাজারদুয়ারি প্যালেস ও মিউজিয়ামে ঢুকতে।
আজকে
25 টাকার টিকিট কেটে আপনারা গাইড নিতে পারেন, তার ফলে Extra charge আপনাদের এখানে পড়বে।
Good morning.
যাই হোক, টিকিট কেটেই আপনারা আস্তে আস্তে এগিয়ে যাবেন। হাজারদুয়ারি ঠিক সকাল 10টায় খোলে, 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাজারদুয়ারি প্যালেস মিউজিয়ামটি খোলা থাকে। শুধু শুক্রবার বাদে আপনারা যে কোনো দিন এই প্যালেস মিউজিয়ামের ভিতরে ভিজিট করতে পারবেন। এই হাজারদুয়ারি এই পর্যটনের মরশুমে একটা অন্যতম আকর্ষণীয় রূপ ধারণ করেছে। প্রচুর পর্যটক, আজকে দেখুন প্রচুর পর্যটক।
Welcome back to my channel travel with Debjit. আজ আমি চলে এসেছি সকাল সকাল। আজ 25শে ডিসেম্বর 2024 সাল, পর্যটনের মরশুমের একটা অন্যতম দিন। এই দিনে আমি হাজারদুয়ারিতে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই ব্লগটাই শেয়ার করছি। দেখুন আমি হাজারদুয়ারির ঠিক ফ্রন্টে দাঁড়িয়ে আছি। আপনারা হাজারদুয়ারি দুইভাবে আসতে পারবেন, বহরমপুরের দিক থেকেও আসতে পারবেন। মাত্র 25 টাকা আপনার এন্ট্রি ফি। এই এন্ট্রি ফি দিয়েই আপনারা এই হাজারদুয়ারিতে প্রবেশ করতে পারবেন। এই হাজারদুয়ারিটি সম্বন্ধে কিছু কথা আপনাদের বলে রাখি। 1829 সালে হুমায়ুন জা এর ভিত্তিপত্র স্থাপন করেন এবং 1837 সালে এটিকে খুলে দেওয়া হয়। এটি অ্যাকচুয়ালি হুমায়ুন জারি রাজপ্রাসাদ, যেটাকে বলে প্যালেস, সেটাকেই পরে মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। এবং পলাশির যুদ্ধ সহ সেই সময়কার নবাবদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে সযত্নে রক্ষিত আছে। নিচের তলাটি পুরো হচ্ছে অস্ত্রাগারে সজ্জিত এবং উপরের তলাতে অনেক তৈলচিত্র দেখতে পাবেন, মর্মর মূর্তি, হাতির দাঁতের কাজের পালকি, এগুলো পুরো দেখতে পাবেন। আজ 25শে ডিসেম্বর, দেখুন পর্যটকদের কি ভিড় হাজারদুয়ারিতে। তবে অন্যান্য বারের তুলনায় এবার পর্যটকদের একটু ভিড় কমই এই হাজারদুয়ারি প্রাঙ্গণে। হাজারদুয়ারি ছাড়াও মুর্শিদাবাদে আরও যে আকর্ষণীয় জিনিসগুলো আছে সেগুলো আপনারা সচক্ষে দেখতে পারবেন। হাজারদুয়ারির সামনে থেকে আপনারা টোটো কিংবা ঘোড়ায় টাঙা যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে আপনারা ঘুরতে পারবেন। পরে জীবন্ত সমাধি বা আজিমুন্নেসার সমাধি, এছাড়াও মীরজাফরের বাড়ি, যেটাকে নমক হারাম দেওয়ারি বলা হয়, মীরজাফরের বংশধরদের 1100 জনের কবর, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, কাঠগোলা রাজবাগান, এগুলো সব আপনারা দেখতে পাবেন। এছাড়াও মতিঝিল, কাটরা মসজিদ সবই আপনারা দেখতে পাবেন। তো এই চলে আসুন এই পর্যটনের মরশুমে আপনারা মুর্শিদাবাদে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাজারদুয়ারি, ঠিক এটা বাহির পথ, এটা ভিতরে প্যালেসটা দেখে আসার পরে আপনারা এই সিঁড়ি দিয়ে নেমে আসতে পারবেন। এখানেই হাজারদুয়ারি তিনি তৈরি করেছেন, তার যে স্মৃতি ফলক, এই হুমায়ুন জা তা লেখা আছে। হাজারদুয়ারির প্রবেশ পথ আস্তে আস্তে প্রবেশ করবেন, এই পথ দিয়েই আপনারা ভিতরে মোবাইলে ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ, আপনারা সুইচ বন্ধ করেই ভিতরে প্রবেশ করতে পারবে। নিচের তলায় অস্ত্রাগারে সজ্জিত এবং ওপরে প্রচুর তৈলচিত্র থেকে শুরু করে দলিল পত্রাদি, রক্ষণাবেক্ষণ আসবাবপত্র প্রচুর রক্ষণাবেক্ষণে আপনারা দেখতে পাবেন। যাই হোক, প্যালেস মিউজিয়ামের ভিতরে ভিডিওগ্রাফি নিষিদ্ধ বলে আপনাদের ভিডিওগ্রাফি দেখাতে পারলাম না। বাইরের দৃশ্যটা খুব সুন্দর, পর্যটনের ভিড় নেমেছে। আমি যে উদ্দেশ্যে আজকে হাজারদুয়ারি এসেছি, একদল শিক্ষার্থী ট্যুরিস্ট গাইড হিসাবেই আমি হাজারদুয়ারিতে আজকে এসেছি। সেই সম্বন্ধে ভিডিওর শেষে আপনাদের অবশ্যই বলবো, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এবং হাজারদুয়ারি কিভাবে আপনারা একদিনের ট্যুর নয়, এটি দুদিনের ট্যুর, কিন্তু একদিনেও যে যে মূল যে স্পটগুলি আছে সেগুলি আপনারা খুব সুন্দরভাবে পরিকল্পনা করে দেখে নিতে পারবেন। কারণ যেটা মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ, সেই হাজারদুয়ারি প্যালেস মিউজিয়াম দেখেই আপনারা টোটো বা টাঙ্গা গাড়ি রিজার্ভ করে কাঠগোলা রাজবাড়ির উদ্দেশ্যেও যেতে পারবেন। আমিও গিয়েছিলাম এক শিক্ষার্থী দলকে নিয়ে ওখানে কাঠগোলা বাগান, ভিডিও শেষে আছে, সে কথাও আপনাদের অবশ্যই জানাবো। এবং এই কাঠগোলা রাজবাড়ি যাওয়ার সময় আপনার আজিমুন্নেসার সমাধি বা জীবন্ত কবর যেটা বলে, মীরজাফরের 1100 পরিবারের কবর, এছাড়াও মীরজাফরের নমক দেওয়ারি, মীরজাফরের বাড়ি এবং জগৎ শেঠের বাড়ি, এগুলো আপনারা দেখতে পাবেন। এছাড়াও নসিপুর রাজবাড়ি, এগুলো দর্শন করে কাঠগোলা বাগানেও যেতে পারবেন। এবং কাঠগোলা বাগান থেকে এসে আপনারা ফেরার পথে বহরমপুর হয়ে যদি যান তাহলে মতিঝিল ভিজিট করতে পারবেন। এই সব দর্শনীয় স্থানগুলি আপনারা একদিনে মোটামুটি দেখতে পারবেন। কিন্তু হাজারদুয়ারি যেহেতু দুদিনের ট্যুর, তাই দ্বিতীয় দিনে আপনারা গঙ্গার ওপারে খোশবাগ,
না, আটটা।
কিরীটেশ্বরী আছে, বড় নগর আছে, এগুলো আপনারা ভিজিট করতে পারবেন। এছাড়াও কাটরা মসজিদ, এগুলো আপনাদের কিছুটা সময় লাগবে। যাই হোক, হাজারদুয়ারি প্রতি বছরই পর্যটকদের কাছে একটা অন্যতম আকর্ষণ। প্রতি বছর প্রচুর পর্যটকের ভিড় লাগে, এবছরও তাই প্রচুর পর্যটকের ভিড় নেমেছে হাজারদুয়ারি প্রাঙ্গণে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। কিন্তু সকাল 10টায় যেহেতু গেট খোলে, সেইভাবে এখনও সমাগম হয়নি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিড় আরও বেশি হবে। হাজারদুয়ারি আপনার আসতে গেলে আপনাদের দুই দিক থেকে আসতে পারবেন।
TRAVEL WITH DEBAJIT, ইউটিউবে সার্চ কর।
মালদার দিক থেকে ট্রেন এবং বাস দুই পথে আসতে পারবেন, কলকাতার দিক থেকেও ট্রেন এবং বাস দুই পথে আসতে পারবেন।
তোরা কোন ক্লাসে পড়ছিস এখন?
কলকাতার দিক থেকে যারা আসবেন,
ও তাহলে তো ভালো, ইতিহাসে আছে। তবে তোরা 8 পর্যন্ত যা পড়েছিস সেইগুলোই মোটামুটি পাবি, ঠিক আছে? 8-এর পরে আর সেই রকম ভাবে তো এই মানে ভারতের এই আধুনিক
এইটা বাচ্চাওয়ালি তোপ বলা হয় এটাকে, এবং সামনে ইমামবাড়া, যে ইমামবাড়াটি সিরাজদৌল্লা তৈরি করেছিলেন কাঠের, পরবর্তীকালে ওটি আগুন লেগে পুড়ে যাওয়ার জন্য ফেরাদুন জা 1846 সালে এটি আবার নতুনভাবে নির্মিত করেন। এটি এশিয়ার বৃহত্তম ইমামবাড়া। এটি শুধুমাত্র মহরমের সময় খোলা থাকে ইমামবাড়া। যাই হোক, হাজারদুয়ারি পরিদর্শন করে পিছনের যে
বলেছি
গেট, সেই গেট দিয়েই আপনাদের বেরিয়ে আসতে হবে, কারণ এখন পর্যটনের মরশুম চলছে, প্রচুর ভিড় দর্শনার্থীদের এইভাবেই বের করা হচ্ছে পিছনের গেটটা দিয়ে। আস্তে আস্তে আমরা পিছনের গেট দিয়ে বেরিয়ে যাব। তা হাজারদুয়ারি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। যাক, যে কথা বলছিলাম, কলকাতার দিক থেকে যারা আসবেন তারা শিয়ালদা লালগোলা যে ট্রেন, সেই ট্রেনে সরাসরি মুর্শিদাবাদ স্টেশনে নেমে ওখান থেকে টোটোই করে আপনারা সরাসরি হাজারদুয়ারি আসতে পারবেন।
পিছনের।
এবং মালদার দিক থেকে যারা আসবেন তারা বাসে বহরমপুরে নেমে ওখান থেকে অটো পেয়ে যাবেন, মাত্র 25 টাকার বিনিময়ে আপনারা হাজারদুয়ারি পৌঁছে যাবেন। এইভাবে আপনারা হাজারদুয়ারি আসতে পারেন খুব সহজেই। আমার চ্যানেলে এর আগেও অনেক ভিডিও আছে কিভাবে আপনারা হাজারদুয়ারি আসবেন, কিভাবে একদিনেই মুর্শিদাবাদ ট্যুর কমপ্লিট করবেন, এবং প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা ভিডিও আমার এই চ্যানেলে আছে, TRAVEL WITH DEBAJIT। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট আমার আগামী দিনে ভিডিও তৈরি করতে অবশ্যই সাহায্য করবে। যাই হোক, যে উদ্দেশ্যে এসেছিলাম, একদল শিক্ষার্থীকে নিয়ে এসেছিলাম, মালদা থেকে ওনারা এসেছিলেন। সেই শিক্ষার্থীদের টিমকে সম্পূর্ণরূপে গাইডের দায়িত্ব ছিল আমার ওপর। তাদেরকে একদিনে যতটা পেরেছি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি, তাদের মুখ থেকে শুনুন।
আমরা এসেছি হাজারদুয়ারি, সেই বিখ্যাত জায়গা, ঐতিহাসিক জায়গা। আর এই জায়গায় আসলে মনটা ভরে যাবে। আর আমরা গাইডও পেয়েছি, একেবারে জীবন্ত ঐতিহাসিক, সব কিছু আমাদের সামনে তুলে ধরছে ইতিহাসের পাতা। হ্যাঁ, আমাদের Travels with Debjit, travels with Debjit, এই ইউটিউবার সবাই ফলো করবেন, ভালো বুঝতে পারবেন।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা শিক্ষার্থীদের নিয়ে যে কাঠগোলা গিয়েছিলাম সেটাও আপনাদের বলেছি। অবশ্যই ভালো থাকবেন, আগামী দিনের শুভেচ্ছা।